শুভ সকাল দিয়ে শুরু করতেছি। যাই হোক, প্রত্যেক স্টেপে আজকে শুরু করব। তো সকালবেলা ওয়েদারটা মোটামুটি দেখে মনে হচ্ছে, ওই যে আমাদের ব্যাকয়ার্ডের অপোজিটের বাসার ছাদে কাজ চলতেছে। তো বৃষ্টি হলে ওদের কাজ বন্ধ থাকে, ছুটির দিনে বন্ধ থাকে। আর এই তো ওরা কাজ করতেছে, আরও কতগুলো ওয়ার্কার আছে। আর ওয়েদারটা ক্লাউডি, একটু আলো আলো। যাই হোক, শুরু করে দিচ্ছি আজকের দিনের ব্লগটা।
লেফট ওভার থালা বাসন ধুয়ে তারপরে হচ্ছে রান্না বাড়ার কাজ শুরু করে দেব। এইখানে আগে হচ্ছে একটু দুধ চার জন্য দুধ দিছি। মাঝে মাঝে দুধ চা কফির ক্রেভিং হয়, যা মন চায়, যেরকম মন চায়, যে ধরনের চা কফি মন চায় মাঝে মাঝেই বানাই। তো এখন দুধ চা খেয়ে তারপরে হচ্ছে ফুল কাজ শুরু হয়ে যাবে আজকের।
চা আর সাথে গান, একটা অসাধারণ
मेरा है प्यार अमर, तू चाहे तो कदमों में सर रख दूं।
চা খেয়ে হঠাৎ মনে হলো কাজ না, কাজ তো সারাক্ষণ করি, থালা বাসন হাঁড়ি পাতিল ফেলাই থুয়ে চলে আসছি একটু হাঁটতে। মানে বাইরের এই নিরিবিলি পরিবেশটা আমাকে খুব টানছিল, কারণ সকালবেলাটা খুব কোয়াইট, খুব নিরিবিলি থাকে। আর এখনও আমাদের শীতকাল আছে, তো নীরবতাটা একটু গাঢ়। যদি রোদ টোদ ওঠে তাহলে হচ্ছে লোকজন, ওই যে কিছু বাচ্চারা বোধহয় স্কুলে যায় নাই এনি রিজন, তো ওরা ওখানে খেলছিল, প্যারেন্টসরা নিয়ে আসছে। আর আমাদের এই মাঝখানের রাস্তাটা কিন্তু ওরা ঠিক করছে লাস্ট ইয়ার, এটা একটু ভেঙে ভেঙে গেছিল। দুই পাশ থেকে আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, ঘাস কাটছে ওরা। তো ঘাস কাটার যে একটা ঘ্রাণ, সবুজের ভিতর ওই ঘ্রাণটাও পাচ্ছিলাম। তো একটু হাঁটাহাঁটির জন্য আসছি আসলে সকালবেলার বাতাসটা। আমি পুরো পার্কের কিন্তু ওই মাঝখান থেকে রাউন্ড হয়ে ঘুরে আসছি একদম। এখন এই পাশ থেকে চলে যাব হচ্ছে বাসায়। তো এই ফুলটা দেখলাম, দেখে একটু ছিঁড়লাম। সবাই তো ফু দিয়ে উইশ করে, তা আমার কোনো উইশ না, ফু দিতে ভাল লাগতেছিল। তা ক্যামেরা হাতে নিয়ে এদিক ওদিক ঘুরাই চেষ্টা করতেছিলাম ফু দেই আর আপনাদের সাথে শেয়ার করি যে কি সুন্দর উড়ে যায়। তা বেশ টাইট ছিল এটা, সহজে ছুটতেছিল না। আর এই তো সোজা ওই যে সামনের দিকটাই হচ্ছে সিগন্যাল আছে, আমি ওই সিগন্যালটা ক্রস করে বাসায় চলে যাব।
এদিকে হচ্ছে চেস্টনাট ফুলও চলে আসছে গাছে, মনে হলো একটু গাছের কাছে যে ফুলগুলো ধরে আসি। আর একটু ডিফারেন্ট ঘ্রাণ আছে এই ফুলের, খুব কাছে যে ঘ্রাণটা অনুভব করা যায়, অনেক তীক্ষ্ণ না। আর ফুলগুলো দেখতে একটু অফ হোয়াইট কালারের, ফুলের মাঝখানটা আবার হালকা গোলাপি টাইপ অফ একটা ভাইব আসে এরকম। কাছের থেকে দেখতে যে কি সুন্দর, আসলে ফুল, নদী, পাহাড়, সমুদ্র সব কিছুই আল্লাহর সৃষ্টি, অনেক সুন্দর। হেঁটে এসে রান্নাঘরে যে কাজ সেই কাজ শুরু করে দিয়েছি। রান্নাঘর ছাড়া তো উপায় নাই, এখন রান্না বাড়া কাজকাম সব কিছু করব।
তো এখানে হচ্ছে কাসকি মাছ লবণ হলুদ দিয়ে মাখায় রাখছি, ভাজবো। ভেজে এই যে কুচানো আলু দিয়ে, অল্প আলু, এটা দিয়ে হচ্ছে চচ্চড়ি রান্না করব। চিংড়ি মাছ রাখছি, চিংড়ি মাছ দিয়ে ক্রোজেট দিয়ে রান্না, ফুলকপি দিয়ে আপনাদের আর আমার হাজব্যান্ড, আপনাদের ভাইয়া একটু তরকারি রান্না করব মৃগেল মাছ দিয়ে। এখানে রেখেছি হচ্ছে রসুন বের করে, আর ওই যে দুইটা কই মাছ, কই মাছ
কই মাছ দুটোকে দো পেঁয়াজা করব।
আর হচ্ছে অল্প একটু শাক ছিল ফ্রিজে, সেইটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভাজছি। ফ্রিজে মানে ডিপ ফ্রিজে শাক একটু রেখে দিছিলাম, সেইটা দিয়ে একটু চিংড়ি মাছ দিয়ে ভাজছি যাতে বাচ্চারা খেতে পারে। আর চিংড়ি মাছ বের করার রিজনও এটা, যাতে বাচ্চারা খেতে পারে। আর যেহেতু এই মাছগুলো ছোট, এগুলো বেছে ওদের খাওয়াতে পারবো না, এই জন্য ওদের জন্য আলাদা করে তরকারি রান্না করতেছি। আজকের জন্য কোনো গোশ, গরুর গোশ, খাসির গোশ, মুরগির গোশ, কোনো প্রকার গোশই রান্না করব না। তো এই তো শুরু করে দিলাম, সঙ্গেই থাকুন। ভিডিওতে আর কি কি রাখার সুযোগ আসে চেষ্টা করবো আপনাদের সাথে শেয়ার করার। কাসকি মাছ দিয়ে দিছি। কাসকি মাছটা আসলে আজকে ভেজে চচ্চড়ি করব। অন্য সময় আমি ডাইরেক্ট পেঁয়াজ মরিচ এগুলো মশলা টশলা দিয়ে মাখায় চচ্চড়ি করি। তো আজকে ভেজে চচ্চড়ির কারণটা হচ্ছে আপনাদের ভাইয়া এটা খুব পছন্দ করে, তো মনে হলো যেহেতু কাসকি মাছ রান্না করব, তার পছন্দের আইটেমটা রান্না করে আজকে তার সামনে দিব। দুই পাশটাই আমি এরকম লাল করে ভেজে নিছি। এখন উঠায় রাখবো। উঠায় রেখে পেঁয়াজ মরিচ একটু মশলা দিয়ে ভেজে আলুগুলো দিয়ে একটু পানি দিয়ে দিব। পানিতে বলক আসার পরে একটু পরে মাছগুলো উপর থেকে ছড়াই দিয়ে একটু ধনে পাতা ছিটাই দিব।
চচ্চড়ি রান্না শেষ, আর একটু শুকায় নামাই ফেলবো আমি। খুবই লোভনীয় হয়েছে। আর আজকে হচ্ছে রান্না শেষে চুলা টুলাও ক্লিন করব। অলরেডি কড়াই আর একটা বের করছি, এখানে ফুলকপি কাটা হয়ে গেছে, কেটে ধুয়ে রাখছি। ফুলকপি দিয়ে এই মাছটার ঝোল রান্না করব। খুবই রাগ লাগতেছে যে বাসায় টমেটো নাই, টমেটো শেষ হয়ে গেছে, মনে ছিল না। তো এই তো একদিকে রান্না, একদিকে একটু টুকটাক আপনাদের জন্য ভিডিও আসলে করে ওঠা খুবই কঠিন, এত ইজি না। তারপরেও চেষ্টা করি টুকটাক করে করতে। যেহেতু চ্যানেলটা খুলেছিলাম তিন চার বছর হয়েছে, মায়া লাগে চ্যানেলটার জন্য, মনে হয় যে না ভিডিও দিয়ে দিয়ে শেয়ার করে রাখি, অডিয়েন্স দেখুক, যখন থাকবো না হয়তো বা আমার নেক্সট জেনারেশনরা দেখবে লাইফস্টাইল কতটুকু, যদিও সবটুকু শেয়ার করা যায় না। এই যে পানি একদম শুকায় গেছে, একদম এই যে একটু পোড়া পোড়া ভাব আসছে। ধোয়ার জন্য আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না। এখন আমি এটা একদম তুলে ফেলবো। তুলে ফেলে হচ্ছে ফুলকপি তরকারিটা আগে রান্না করি।
ফুলকপি তরকারিটা চড়াই দিছি অলরেডি, আমার রান্নাটা শেষের পথে। এখন হচ্ছে বাচ্চাদের জন্য চিংড়ি মাছ আর ক্রোজেট দিয়ে যে ঝোলটা রান্না করব ওইটা আমি চুলায় দিয়ে দিব। তো এখানে আমি চিংড়ি মাছের খোসা পরিষ্কার করে বাচ্চাদের জন্য উঠাই দিছি। এটা একটু মাখা মাখা ঝোল করব, ওদের যাতে খেতে সুবিধা হয়, সবজিটাও খাওয়া হয়ে যাবে, মাছটাও খাওয়া হয়ে যাবে। ক্রোজেট দিয়ে কিন্তু খুবই মজা লাগে এরকম তরকারি রান্না করলে। আর ক্রোজেটের আর একটা নাম জুকিনিও আপনারা বলতে পারেন, আপনাদের সুবিধার্থে বলতেছি। তো এটা আসলেই অনেক সুস্বাদু হয়।
রান্না করে ডাইরেক্ট হচ্ছে বাটিতে উঠায় রাখতেছি, কারণ খাওয়ার পরে লেফট ওভার যতটুকু থাকবে যাতে ফ্রিজে রাখতে পারি, নষ্ট না হয়। হালকা হালকা ঠান্ডা গরম মিক্সড ওয়েদার, তো নষ্ট হওয়ার সম্ভাবনাটা বেশি। এই তো কাসকি মাছ, তো আর এখানে হচ্ছে আদা। কস্টকোতে গেছিলাম, আমার শর্টস হয়তো আপনারা অনেকে দেখছেন, ফুল ভিডিওটা করা হয় নাই, তো কস্টকো থেকে আদা নিয়ে আসছিলাম।
তো এই তো বাইরের ওয়েদার কিন্তু অলরেডি খারাপ হয়ে আসতেছে, বৃষ্টি আসবে কিনা জানি না, এখনও সেই ক্লাউডি অন্ধকার হয়ে আছে। আজকে সারা দিনটাই যাচ্ছে সকালের মতো। এখন আমি হচ্ছে কই মাছ দুটোতে মশলা মাখায়, মানে হলুদ লবণ মাখায় কই মাছ দুটো আগে একটু হালকা ভেজে নেব, তারপর পেঁয়াজ মরিচ দিয়ে এটাকে দো পেঁয়াজা করব। কই মাছ দো পেঁয়াজা কিন্তু খেতে খুবই সুস্বাদু লাগে। আর ওইদিকে হচ্ছে আমি চিংড়ি মাছগুলো রাখছি।
রান্না শেষ করে যে চিংড়ি মাছ ভিজানো দেখছিলেন, ভিজানো না প্যাকেটে, এই যে দুই কেজি চিংড়ি মাছ বেছে ফেলছি। আসলে আমি আপনাদের ভাইয়া বাচ্চারা কেউই চিংড়ি মাছ খোসা সহ খেতে পারি না, ছোটোবেলা থেকেই এরকম আমি, আমার বাচ্চারাও এমন। আর আমার ভাল লাগে না খোসা সহ রান্না করতে। তো আমি চেষ্টা করি একবারে চিংড়ি মাছগুলো বেছে রাখতে এবং বেছে এগুলো হচ্ছে প্যাকেট প্যাকেট করে ফেলবো এখন, যাতে পরে আমি এটা বের করে রান্না করতে পারি। এই যে এই পলিব্যাগগুলোতে আমি ছোট ছোট করে প্যাকেট করে রেখে দিব, সুযোগ মতো বের করে রান্না করে ফেলা যায়। যাই হোক, প্যাকেট করে নিই, এরপরে খাওয়া দাওয়া। ক্ষুধায় গলা দিয়ে কথা বের হচ্ছে না।
খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আপনাদের ভাইয়া অলরেডি হচ্ছে প্লেটে নিয়ে নিছে, ভাজি হওয়ার আগেই তার খুব ক্ষুধা লাগছে। সে হচ্ছে কাচকি মাছ, তারপরে চিংড়ি মাছ, শাক ভাজি আর কই মাছ, তিনটা আইটেম নিয়ে বসে গেছে খাওয়া দাওয়া করতে।
সব কিছু শেষ, ক্লিনিং শেষ, এদিকেও ক্লিনিং শেষ। আজকে ওই তাকগুলো একটু পরিষ্কার করলাম। আর পরিষ্কার করার মেন উদ্দেশ্য হচ্ছে এই গাছটা ট্রান্সফর্ম করব, ট্রান্সফার করব আর একটা টবে, কারণ এটা টব অনুযায়ী গাছটা বেশি বড় হয়ে গেছে। আর এগুলোর হচ্ছে পানি চেঞ্জ করে দিব। এই বোতলগুলো আসলে ওইভাবে ধোয়া যায় না, যেহেতু ছোট, তো উপর থেকে একটু ধোয়া গেলেও এই পানির দাগটা থেকে যায়। আর এই তো আমার ভালোবাসারগুলোর পানি চেঞ্জ করব, পানি চেঞ্জ করে তারপর বসবো এটা নিয়ে, যেহেতু একটু সময় লাগবে ট্রান্সফার করার জন্য। এই যে পেপার টেপার বিছাই নিয়ে বসছি একদম গার্ডেনের দিক বরাবর। এখন এনাকে এই বাড়িতে ট্রান্সফার করব। আমার এখানে একটা গাছ ছিল, সে মারা গেছে, দেশে গেছিলাম তখন, তো দেশ থেকে আসার পর অসুস্থতা ব্যস্ততা নিয়ে এগুলো করা হয়নি, আজকে এগুলো করব। মাটিটা আগে একটু ঝুরা করে নিচ্ছি, যেহেতু এটা শুকায় গেছে আর এটায় পানি আছে, মানে এটা ভিজা আছে, যেহেতু আমি দুই চার দিন পর পরই পানি দিই, তো এটাকে ঝুরা ঝুরা করে ওই মাটিটা সহই আমি গাছটা এই টবে ট্রান্সফার করে নেব। হয়ে গেছে তিনাকে Plant করা। এই যে মোটামুটি ভাল লাগতেছে। এখন জানি না এরপরে সে কতটুকু লম্বা হবে আর নড়বড়ে হবে। আপনারা কেউ জানা থাকলে আমাকে সাজেস্ট করতে পারেন যে তারে কি ডাল টাল মানে একটা লাঠি দিয়ে স্ট্যান্ড দিতে হবে কি না। আমি আসলে কনফিউজ, বেশ লম্বা হয়েছে। আর অনেক ভিডিওতে দেখছি এগুলা কেটে কেটে চারা করে, আসলে আমার অভিজ্ঞতা নাই আর আমি সাহসও পাচ্ছি না, কাটার পর যদি আমার গাছটা মরে যায় ভয় লাগে। আমি খুবই খুদবুদে, একটা দুইটা গাছ আমার কালেকশন, আহামরি কিছু না, বাট আমি অনেক খুদবুদে, খুবই মায়া হয়।
গাছ মরে গেলে। যাই হোক, তো এটা কি লাঠি দিব না কি করব দেখি, অভিজ্ঞতা সম্পন্ন কাউকে পেলে জিজ্ঞেস করব, কিংবা অডিয়েন্সের ভিতর কেউ যদি থাকেন আমাকে একটু জানাতে পারেন যে এটাকে কি কিভাবে কি করে এটাকে সুন্দর করে রাখা যায়।